প্রখ্যাত ইসলামী আইনজ্ঞ এবং সুফি মুসলিম তরিকা কাদেরিয়ার প্রতিষ্ঠাতা আব্দুল কাদের জিলানী। তিনি ছিলেন একজন সুন্নি মুসলিম ধর্ম প্রচারক, তপস্বী, মরমী আইনজ্ঞ এবং হাম্বলি মাজহাবের ধর্মতত্ত্ববিদ। তিনি ইসলাম ধর্মে অন্যতম প্রধান আধ্যাত্মিক ব্যক্তি। সুন্নিরা তাকে বড় পীর হজরত আব্দুল কাদের জিলানী নামে ব্যক্ত করেন। সুদূর ইরাকের বাগদাদ শহরে উনার মাজার শরীফ বিরাজমান। আগামী 15ই অক্টোবর ওনার ওরস মোবারক, যা ফতেহা ইয়াজ দমম নামে দিনটি পরিচিত। সেই মাজার শরীফ জিয়ারাত এবং ওরসে সামিল হবার উদ্দেশ্যে মঙ্গলবার রওনা দিলেন রাজনগর ব্লকের খানকাহ এ বোখারিয়া গাইসারা শরীফের গদ্দিনশীন পীরে তরিকত হুজুর সইফে মিল্লাত আল্লামা মাওলানা সৈয়দ মোহাম্মদ সৈফুল হোসেন বোখারি। এদিন গাইসারা শরীফের মাজার চত্বরে ওনার মুরিদান সহ বহু আলেম উলেমাগণ উপস্থিত হন সালাম জানাতে। স্থানীয় গ্রামে বিরাজমান দাদা হুজুর ও আব্বা হুজুরের মাজার শরীফ জিয়ারাত, মিলাদ মাহফিল ও সিন্নি বিতরণ করে বাগদাদের উদ্দেশ্যে রওনা দেন। এক সাক্ষাৎকারে সৈয়দ সাইফুল হোসেন বোখারি বলেন, বড়পীর আব্দুল কাদেরী জিলানী মাজার শরীফ জিয়ারত ও ওরসে সামিল হবার উদ্দেশ্যেই রওনা দিচ্ছি। সেখানে মুরিদান সহ রাজ্য ও দেশবাসীর জন্য দোয়া খায়ের তথা প্রার্থনা করা হবে বিশ্ব শান্তির জন্য। বীরভূম থেকে শেখ রিয়াজউদ্দিনের রিপোর্ট, Birbhum News.
বিসমিল্লাহির রহমানির রহিম। আজ 8 তারিখ বাগদাদ শরীফের জন্য আজ রওনা হচ্ছি। আর দাদা হুজুর এবং আব্বা হুজুরের মাজারে জিয়ারত করে এখন রওনা হচ্ছি বাগদাদ শরীফের জন্য। সমস্ত ভারতবাসী এবং সমস্ত পশ্চিমবাংলার লোকের জন্য প্রার্থনা করছি, আর প্রার্থনা ওখানে যেও করব। 11 শরীফ উপলক্ষে এই রওনা। ওখানে যে 11 শরীফ যে উরুস, গসে পাকের উরুস আছে, ওই উরুসে আমি সামিল হতে আজকে যাচ্ছি। 15 তারিখে উরুস আছে, সেই উরুসেই সামিল হওয়ার জন্য আজকে উদ্দেশ্য বাগদাদ শরীফ উদ্দেশ্যে রওনা হচ্ছে।
কদিনের সফরের জন্য যাচ্ছে?
এটা মোটামুটি 10 দিন হবে, আসা যাওয়া নিয়ে 12 দিন। হ্যাঁ।
উপরে গম্বুজটা দেখবেন, চলে আসেন।
तुम चलाओ, कोई उठा लेगा। चलो ले लो। अरे रियाज, তুমি ভালো বললাম।
উজ্জ্বল ভবিষ্যৎ গড়ার লক্ষ্যে স্কুলের ভূমিকা অনস্বীকার্য। তাই প্রত্যেক বাবা মা চায় তার সন্তানকে বেস্ট স্কুলে ভর্তি করাতে। আপনিও কি সেই সব বাবা মায়ের মধ্যে একজন? আর আপনি কি চাইছেন আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের জন্য তাকে বেস্ট স্কুলে ভর্তি করাতে? তাহলে ভয়েস পাবলিক স্কুল লোহাপুর হলো বীরভূম জেলার মধ্যে অন্যতম সেরা স্কুলের মধ্যে একটি, যেখানে আপনার সন্তানকে শিক্ষা, সংস্কৃতি, মানবিক মূল্যবোধ, খেলাধুলার পাশাপাশি নৈতিক শিক্ষা স্বাস্থ্যকর ও মনোরম পরিবেশে প্রদান করা হয়। এছাড়াও রয়েছে সাপ্তাহিক, মাসিক পরীক্ষার মাধ্যমে মূল্যায়ন এবং ক্যারাটে ও এনসিসি প্রশিক্ষণ। তার সাথে রয়েছে 24 ঘন্টা সিসিটিভি ক্যামেরার নজরদারি ও নিরাপত্তার ব্যবস্থা। তাছাড়া লাইব্রেরির ব্যবস্থা ও মেধাবী অথচ দুস্থ ছাত্রছাত্রীদের বিশেষ আর্থিক সহায়তার ব্যবস্থা রয়েছে। তাহলে আজই আপনার সন্তানকে ভর্তি করুন ভয়েস পাবলিক স্কুলে। বিস্তারিত জানতে কল করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।